দিদি, শাড়িটা ছিঁড়ে ফেললি?
বেঁধে না দিলে রক্ত বন্ধ হবে কি করে?
শাড়ি পরবো শাড়ি পরবো করে তো খুবই বায়না করো, তারপর যেই শাড়ি দেবো অমনি সেটাকে ছিঁড়বে।
আমার ছুরিতে হাত কেটে গেছিল, তাই দিদি হাত বেঁধে দিয়েছে। আর ছুরি নেবো না মা, তুমি দিদিকে মেরো না।
কাল কি মনে নেই? ভাই ফোঁটা পায়েস করে সবাইকে খাওয়াবো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ভাই আমার ভাই, স্বপ্ন দেখে যাই একটি সুখের ঘরে, থাকি যেন সবাই।
চাকরির জায়গায় কর্তব্য করো, সংসারের প্রতি কর্তব্য করো, শুধু আমার বেলাতেই
কর্তব্য করি না, এই তো।
দিদি আমি পাশ করেছি, আমি গোল্ড মেডেল পেয়েছি।
আরে মাস্টার, এটাতে যেটু সই করতে হয় মাস্টার।
তুমি চাইলেই যে আমি সই করবো এটা ভাবলে কি করে?
জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করতে যাবেন না।
সকালবেলা রাজার গায়ে ময়লা ফেলে দিলি?
রাজা রানীতে কথা হচ্ছে, তুই তো প্রজা, তুই নাক গলাচ্ছিস কেন? হ্যাঁ,
তোমার দিদি যদি সত্যি সত্যি তোমার ভালো চান, মঙ্গল চান, তাহলে তো বিলেত পাঠাবার ব্যবস্থা করবে।
হ্যাঁ।
আমার সঞ্জয় কি টাকা রোজগার করবে বলে ডাক্তারি পাশ করেছে? সঞ্জয় গরিবদের ডাক্তার হবে।
আমি আপনাদের প্রমাণ করে দেবো যে আমার দিদি মানুষ হিসেবে কত বড়। আজ আমার কি ইচ্ছে করছে জানিস? সারা পৃথিবীর সুখ নিয়ে এসে তোর পায়ে বিলিয়ে দিই।
আজ যে উপকার তুমি করলে, কি বলে যে তোমাকে আশীর্বাদ করি।
আসলে আমার কেউ নেই।
কে বলে তোমার কেউ নেই? আমি তো তোমার দিদি।
ভাই আমার ভাই, স্বপ্ন দেখে যাই একটি সুখের ঘরে, থাকি যেন সবাই।